বেতালে ধর্ম হবে না, তালে ধর্ম হবে। তাই তালের মধ্যে ধর্ম আনলেন। এখন কি করতে হবে? বলছে তুমি তাল ধরো। হ্যাঁ, কোন তাল? কোন তাল ধরবেন?
বড় একটা গাছে গাছ তাল না।
দেখুন, পৃথিবীতে তাল অনেক সৃষ্টি হয়েছে, কিন্তু আমার মহাপ্রভু যে তালের কথা বললেন, এই তাল গাছে ধরে না, ওটা কোথায় পাওয়া যায় না, ওই কারো কাছ থেকে সাহায্য করতে হয় না, ওটা হাওলাত করতে হয় না,
আচ্ছা আচ্ছা, রাধে রাধে।
উঠে যেতেও হয় না, বাজারতে কিনতেও হয় না, একেবারে ফ্রিতে একটা তাল। সেই তাল তুমি ধরো, সকলে মিলে এই তালে ধর্ম করো, তোমার সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে, সংসার তোমার সুখময় হয়ে যাবে, জীবন শান্তিতে ভরে যাবে। যদি সময় থাকতে তালটা না ধরেন, আপনার জীবনে আর তাল ধরা হবে। এটা একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, কোন সময়টায় তাল ধরবেন। দেহে থাকিতে বল, দেহে বল থাকিতে, বলরাম থাকিতে, এই দেহের মধ্যে বলরাম আছে, এই বলরাম আছে বিদায় দেহের মধ্যে এত আনন্দ। আমরা আনন্দের পিয়াসী। যখন এই বলরাম চলে যাবে তখন আর আনন্দটাও থাকবে না। যার দেহে বলরাম নেই ওই দেহের কোনো মূল্য নেই, ওটা মূল্যহীন হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, দাদা বলাই, তুমি যেখানে থাকো না সেখানে আমিও থাকি।
বলরাম যদি দেহের মধ্যে না থাকে, কৃষ্ণ বলছে আমিও থাকি না, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। এই জন্য এই বলরাম হচ্ছে আমাদের ভজনের। এই বলরাম আজ পর্যন্ত আছে, সেই পর্যন্ত আপনার আদর, আপনার ভালোবাসা, সমাজে আপনার দরকার, আপনার প্রয়োজন ততদিন পর্যন্ত আছে। দেখুন, আমি নিজেকে দিয়ে বুঝতে পারি। আমি এখানে দাঁড়িয়ে বলেছিলাম যে আমি কৃষ্ণ এই কীর্তনটা আমি আর করতে পারবো না। কেন বলেছিলাম? আমি বুঝতেছিলাম যে আমার দেহটা দুর্বল হয়ে যাচ্ছে। আগে সারা রাত বাজিয়েছি, হাঁপাইনি, এখন অল্প সময় হাঁপিয়েছে। তাহলে আমি বুঝতে পারছি যে আমার দেহের বলরাম কমে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। এটা হঠাৎ করে একদিন জিরোতে নেমে যাবে। যখন জিরোতে বলরাম নেমে যায়, ওই প্রাণ পাখিরা দেহ থেকে সেদিন বেরিয়ে যায়। আমার এই বলরামকে যে ভালোবাসে না, শ্রীকৃষ্ণ বললেন যে তোমাকে ভালোবাসে না, ওকে আমিও ভালোবাসি না। আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু যে তোমাকে ভালোবাসে না, আমি সেটা সহ্য করতে পারি না। এই জন্য যখন জগাই মাধাই নিতার মাথায় কলসির কানা মেরেছিলেন, সেদিন আমার গৌরহরির প্রতিজ্ঞা ভঙ্গ করতে চেয়েছিলেন। তিনি সমস্ত কিছু ভুলে গিয়ে সুদর্শন চক্রকে আহ্বান করেছিলেন, হে সুদর্শন, তুমি আসো, জগাই মাধাইকে শেষ করে দাও। গৌর হরির ডাকে সুদর্শন চক্র নেমে এসেছিল। জগাই মাধার উপরে যখন সুদর্শন চক্র ঘুরছিল, তখন নিতাই গিয়ে বলেছিল, হে গৌর হরি, তুমি না বললে এই কলিকালে আমি কোনো অস্ত্র ধারণ করব না, আমি কাউকে মারবো না, আঘাত করব না, শুধু ভালোবাসা দিব, শুধু প্রেম দিয়ে যাব আমি। এই জগৎকে আমি প্রেমের বন্যায় করে দিব, ভাসিয়ে দিব আমি। কি দিয়ে করব? বলছে ভালোবাসা দিয়ে, অস্ত্র দিয়ে নয়। আমি তিন যুগে অস্ত্র ধরেছি, কিন্তু এই কলি যুগে আমি অস্ত্র ধারণ করব না, কারণ এই যুগটা শাসনের।
এই যুগটা ভালোবাসা, যতদিন আপনার ভালোবাসা আছে ততদিন আপনার এই সংসারে এই যুগে ভালো লাগবে। যখনই ভালোবাসাটা চলে যাবে, মরে যাবে, এই সংসারটা আপনার কাছে বিষ হয়ে যাবে। সেদিন প্রতিনিয়ত আমার গোবিন্দকে ডাকবেন, হে গোবিন্দ তুমি আমাকে নিয়ে যাও, এই সংসার ভালো লাগে না, আমি আর থাকতে চাই না এখানে, এখানে আমাকে কেউ দেখতে পারে না। সেদিন আমরা মরার জন্য ব্যস্ত হয়ে যাব। আজ দেহে বলরাম আছে, বাঁচার জন্য ব্যস্ত হয়েছি, চেষ্টা করছি কটা দিন কিভাবে বাঁচা যায়, কিন্তু সেদিন কিভাবে মরা যায়। হে ঠাকুর, সবাইকে দেখো, তুমি আমাকে দেখো না, তুমি নিয়ে যাও। এই জন্য যাকে মারতে এনেছে সেই নিতাই করজোড়ে গিয়ে বলেছিল, গৌর হরি তুমি তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করছো, তুমি কি ভুলে গিয়েছো যে তুমি যে বলেছিলে অস্ত্র ধারণ করবি না, তাহলে তুমি সুদর্শন চক্রকে আহ্বান করলে কেন? বলছে, দাদা, ও দাদা, যদি তোমাকে কেউ কিছু করে না, যদি তোমাকে কেউ কিছু বলে না, যদি তোমাকে কেউ আঘাত করে, আমি সেটা সহ্য করতে পারি না। আপনি গৌর হরিকে আঘাত করুন, মারুন, কাটুন, পদাঘাত করুন, আরো কঠিন যদি কিছু থাকে সেটা করতে পারে, কিন্তু গৌর হরি বলছে ওটা আমি সহ্য করে নিব। কেন? কারণ আমি এই সহিষ্ণুতা জগতে প্রচার করতে এসেছি, কাউকে মারতে নয়, নিজে আঘাত খেতে এসেছি, কিন্তু আঘাত করতে নয়। আমি নিজে আঘাত প্রাপ্ত হব, কিন্তু কাউকে আঘাত করা যাবে না। নিজের দোষটা দেখবো, আমি কারো দোষ দেখবো না। এই বাণীটা হচ্ছে আমার গৌর হরির বাণী। আর এই গৌর হরি হচ্ছেন একটা বৈষ্ণব তত্ত্ব জগৎকে শিক্ষা দিতে এসেছেন। আমাদের সমাজটা কেমন হওয়া উচিত, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বোধটা কেমন হবে, ভালোবাসার যুগটা কেমন হবে, আমরা কিভাবে সমাজে থাকবো, সেই তত্ত্বটা আমার গৌর হরি শিখিয়েছেন। ভালোবাসা তত্ত্ব, সবাইকে ভালোবাসো। সে যদি তোমার শত্রু হয় তুমি তাকেও ভালোবাসো, সে যদি তোমার শত্রু হয় তুমি তার সুনাম গেয়ে বেড়াও, তাহলে কি হবে? সে তোমার বন্ধু হয়ে যাবে, হ্যাঁ, আর তোমার শত্রু থাকতে পারবে না। এই যে তত্ত্বটা, এই সহিষ্ণু, এই মার্জিত, এই তত্ত্বই আমার গৌর হরি নিয়ে এসেছিলেন। তাই যারা আমার গৌর হরিকে বিশ্বাস করেন, যারা গৌর হরির মতটাকে মানেন, আমার গৌর হরিকে রাধা কৃষ্ণ যুগল দুই অঙ্গে এক অঙ্গ মানেন, আমার এই মহাপ্রভুর আচরণগুলাকে আপনার মানতে হবে যদি আপনি বৈষ্ণব হতে চান। বৈষ্ণব মহাপ্রভুর বাহিরে নয়, মহাপ্রভুর ভিতরে। তাহলে একজন বৈষ্ণবের গুণাবলী কি হবে? প্রথম গুণ হবে তার সহিষ্ণু, ক্ষমা। নিতাই যে কথাটা বললেন যে না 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 না, তুমি মারতে পারো না, তুমি কি করবে জানো? তুমি যে কথাটা দিয়েছিলে প্রেম দিবে, তুমি জগাই মাধাইকে প্রেম দাও, দিয়ে দেখো না, তুমি প্রেম দিয়ে ভালো করে দাও না। আরে মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দিবে না? হ্যাঁ, ও তো বুঝে না, অবুঝ। ওকে একটু অনুগ্রহ করো, ভালোবাসা দাও। দেখুন গৌরহরির ক্রুট থেমে গেল, সুদর্শন চক্র কে বলল তুমি চলে যাও। নিতাই যে কথাটা বলছেন এই কথাটা জগাই মাধাই শ্রবণ করে, শ্রবণ করে বলছে, দেখ দাদা, আমরা যাকে মেরেছি, যাকে মারতে চেয়েছি, যাকে আমরা শত্রু ভাবছি, সে কিনা আমাদের বাঁচানোর জন্য অনুরোধ করছে। হ্যাঁ, আর সেই ব্যক্তিটাকে আমরা মারতে চেয়েছি, আমরা ভুল করেছি, আয় আয় আয়, আমরা চরণে পড়ে ক্ষমা ভিক্ষা চেয়ে নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Rama. দেখুন, এর নাম হচ্ছে কীর্তন। কীর্তনের আরেক নাম হচ্ছে রতন।